সম্মানিত প্রশিক্ষণার্থী, আসসালামু আলাইকুম। পাঁচ নম্বর কম্পিউটার ট্রেনিং ক্লাসে আপনাকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। মূল ক্লাসে আপনি শিখবেন মাউস পরিচিতি ও এর কাজ, বাংলা পঞ্চাশটি অক্ষর টাইপ ও কিবোর্ড পরিচিতি এর কাজ। ক্লাসটির ব্যবহার প্রয়োগে রয়েছে মাউস ও কিবোর্ড বাটন সংখ্যা, বাংলা অক্ষরগুলো টাইপ ও কিবোর্ডে বাটনগুলো কাজ কি কি তা বলতে পারবেন। আমরা শুরুতেই দেখব দশ নম্বর কমান্ড, মাউস পরিচিতি ও এর কাজ। আমি ট্রেনিং বইতে যাচ্ছি। ট্রেনিং বইটা সামনে নিয়ে আপনি আপনাদের সামনে উপস্থাপনা করছি। আমাদের ট্রেনিং বইতে দশ নম্বর কমান্ডে রাখা হয়েছে মাউস পরিচিতি। মাউসের চাকা ঘুরিয়ে পাতার উপর থেকে নিচের দিকে যাওয়া হয়। মাউসের রাইট বাটন এর মাধ্যমে পাঁচ পার্সেন্ট কাজ করা হয়। মাউসের লেফট বাটনের মাধ্যমে পঁচানব্বই পার্সেন্ট কাজ করা হয়। ডাবল ক্লিক বাটন, মাউসের লেফট বাটনে দুইবার ক্লিক করলে একবার কাজ সম্পন্ন হবে। মাউসের পরিচিতি। কম্পিউটারে কাজ শুরু করার জন্য প্রথমে মাউসের ব্যবহার জানা আবশ্যক। মাউস আবিষ্কার করেন ডগলাস অ্যাঞ্জেলবার্ট। এটি একটি নির্দেশক ইনপুট যন্ত্র। এর মাধ্যমে যা নির্দেশ দেওয়া হয় কম্পিউটার সেই কাজটি করে। মাউসে সাধারণত দুটি বাটন থাকে, লেফট বাটন এবং রাইট বাটন। এ দুই বাটনের মাঝখানে একটি স্ক্রল হুইল থাকে। তাছাড়া কিছু মাউসের বিশেষ কিছু ফাংশন থাকে, বিশেষ করে গেম খেলার মাউসগুলোতে। মাউসটা কিভাবে ধরতে হবে আমাদের বইতে দেখানো হয়েছে, আপনারা ঠিক এইভাবে মাউসটি ধরে ব্যবহার করতে পারবেন। দুটি আঙ্গুল দুটি মাউসের পয়েন্টারের উপর রাখতে হবে। তিন আঙ্গুল দিয়ে মাউসের নিচের অংশ ধরে ঘোরাতে থাকলে মাউসের পয়েন্টার ইচ্ছামতো জায়গায় নেওয়া যাবে। তারপরে রয়েছে এগারো নম্বর কমান্ড, বাংলা পঞ্চাশটি অক্ষর টাইপ, কিবোর্ড পরিচিতি এবং কোন বাটন কয়টি ও কাজ কি কি। নিচের অক্ষরগুলো প্রথমে দেখে দুই তিনবার টাইপ করুন, তারপর নিজের নাম ঠিকানা কিবোর্ডে একবার দেখে এবং উপর হাত থেকে মনিটরের দিকে তাকিয়ে লেখার চেষ্টা করুন। আপনারা গত ক্লাসে ইংরেজি টাইপিং নিয়ে আলোচনা করছি। ইংরেজি টাইপিং আপনাদের মোটামুটি সম্পূর্ণ শিখছেন। এখন সেই টাইপের উপর ভিত্তি করে খুব সহজে বাংলা লিখতে এবং টাইপ করতে পারবেন। ইংরেজি কোন অক্ষরে বাংলা কোন অক্ষরটি রয়েছে তা আমাদের চার্ট আকারে এখানে উপস্থাপন করা হয়েছে। আপনারা বইটি ফলো করবেন এবং কিবোর্ডে হাত রাখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং কিভাবে বাংলা টাইপ করবেন সেটা আমি আপনাদের এমএস ওয়ার্ড ওপেন করে দেখাচ্ছি। আমি এমএস ওয়ার্ড ওপেন করছি। এমএস ওয়ার্ড ওপেন করার পরে হোম রিবন থেকে সত্য নিয়ম যে ফন্টটা নিয়ে আসবো, সত্য নিয়ম যে নিচে কন্ট্রোল আল্টার বি বিজয় ক্লাসিক নিয়ে আসলাম। এখন আমাদের বইতে শুরুতেই ক খ লেখার অপশন দেওয়া আছে। ক রয়েছে আমাদের জে বাটনে, জে চাপ দিলে ক উঠবে, এবং খ রয়েছে আবারও জে বাটনে, এবং উপরের অক্ষর বা উপরের যে অক্ষরগুলো রয়েছে সেগুলা যদি আমরা টাইপ করতে চাই তাহলে অবশ্যই শিফট চাপ দিয়ে ধরে সেই অক্ষরটা চাপ দিতে হবে, তাহলে উপরের অক্ষরগুলো উঠবে। এবং জেতে রয়েছে যেহেতু খ, তাহলে শিফট চাপ দিয়ে জে চাপ দিব তাহলে খ উঠবে। আবার দেখেন ও বাটনে রয়েছে গ, ও বাটন চাপ দিব গ উঠবে। আবারও ও বাটনের উপরের দিকে রয়েছে গ, শিফট চাপ দিয়ে ধরে ও চাপ দিব ঘ উঠবে। এরকমভাবে প্রত্যেকটা অক্ষর আপনারা খুব সহজেই লিখতে পারবেন। আমি আবারও ট্রেনিং বইতে যাচ্ছি। দৃষ্টি আকর্ষণ, অক্ষর যুক্ত করার ক্ষেত্রে প্রথমে অক্ষরের পর জি দিয়ে পরের অক্ষর দিতে হবে। এখানে শুধুমাত্র সরাসরি আর লেখার ক্ষেত্রে স্বর বাটনটা যুক্ত ছাড়া আছে, তারপরে প্রত্যেকটাই যুক্ত অক্ষর। তাহলে যুক্ত অক্ষর লেখার জন্য যুক্ত জি প্রেস করে তারপরে যুক্ত লিখতে হবে। আমি যুক্ত অক্ষর কেমনে লিখবেন সেটা একটু দেখাচ্ছি। এফ বাটনে আছে সরেও, সরেও, এফ বাটনে চাপ দিব, সরেও উঠবে। এফ বাটনের উপরের দিকে আছে, সেখানে শিফট চাপ দিয়ে ধরে এফ বাটনে চাপ দিব, সরেও, এবং আকার আছে নিচে। তাহলে যুক্ত বর্ণ লেখার ক্ষেত্রে জি চাপ দিতে হবে, জি চাপ দিয়ে তারপরে আকার সরেয়া, তারপরে আবার জি চাপ দিব, হিস্যিকার, ডিতে আছে হিস্যিকার, তারপরে দীর্ঘিকার আছে ডির উপরের বাটনে, অর্থাৎ ডির উপরের পাশে রয়েছে দীর্ঘইকার, তাহলে শিফট চাপ দিয়ে দীর্ঘিকার, তারপরে যুক্ত চাপ দিয়ে হুস্যুকার, এসতে হুস্যুকার। এইভাবে প্রত্যেকটা যুক্ত অক্ষর লিখতে পারবেন। তারপরে আমরা যদি অন্য কোনো যুক্ত অক্ষর লিখতে চাই, ধরেন কিন্তু কয় হিস্সি ন যুক্ত ত হস্যু। আবার দেখাচ্ছি, ন মানে বি, তারপরে জেতে যুক্ত, তারপরে ত, তারপরে এসতে হস্যু কিন্তু। এইভাবে আপনারা যুক্ত অক্ষর লিখতে পারবেন। তারপরে যাচ্ছি আমাদের বইতে কি দিয়ে আছে দেখি। বিশেষ দ্রষ্টব্য, ইংরেজি টাইপিং এর ন্যায় কিবোর্ডে হাত রেখে বাংলা টাইপ করতে হবে। তবে এখানে ইংরেজি একটি অক্ষরের স্থানে বাংলা দুইটি অক্ষর রয়েছে, এর জন্য শিফট চেপে ধরে রেখে অন্য অক্ষরটি টাইপ করতে হবে, আমি যেমনটা আপনাদের দেখাইলাম। তারপরে দেখব কিবোর্ড পরিচিতি। কিবোর্ড আবিষ্কার করেন ক্রিস্টোফার ল্যাথাম সোলস আঠারোশো আটষট্টি সালে। মাউস ও প্রোগ্রামের বিভিন্ন ধরনের গ্রাফিক থাকা সত্ত্বেও কিবোর্ডের গুরুত্ব অপরিসীম, কারণ কিবোর্ড একটি ইনপুট ডিভাইস। কম্পিউটার আরও মজাদায়ক করে উপভোগ করার জন্য কিবোর্ড সম্পর্কে একটি ভালো ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ কিবোর্ডের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা প্রয়োজন, যেমন কোন কি দিয়ে কি কাজ হয় এবং কোন কি কিভাবে চাপতে হয় ইত্যাদি বিষয় সম্পর্কে ভালো ধারণা তৈরি হলে অনেক কাজ দ্রুত করা যাবে। বিভিন্ন ধরনের কিবোর্ড রয়েছে, কিন্তু সব কিবোর্ডের কিছু কমন কি থাকে। নিচে চিত্রটির সঙ্গে আপনার কিবোর্ডটি মিলিয়ে নেবেন। কিবোর্ড প্রায় সেম থাকে, তো কিছু কিছু কিবোর্ডে কিছুটা ভিন্নতা রয়েছে। আমি আপনাদের কিবোর্ড পরিচিতিটা একটু বলছি। ফাংশন কি এফ ওয়ান থেকে এফ বারো পর্যন্ত, তারপরে রয়েছে শিফট কি, এই যে শিফট, তারপরে টাইপরাইটার এ থেকে জেড পর্যন্ত, কন্ট্রোল, তারপরে কারসার অর্থাৎ অ্যারো। সাধারণত কিবোর্ডে কি অর্থাৎ বাটনের সংখ্যা একশো চারটি। কাজের ভিত্তিতে কিবোর্ড কিগুলো কয়েকভাবে ভাগ করা হয়, সেই বিভক্তগুলো আমি আপনাদের এখন একটু শোনাচ্ছি। Function key, typewriter key, cursor key, numeric key, shift key, caps lock, তারপরে শিফট ইন্টার, তারপরে আছে ইএসসি অর্থাৎ স্কেপ, তারপর রয়েছে space bar, tab, back space, delete. প্রত্যেকটার ভিন্ন ভিন্ন কাজ রয়েছে, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। ভিডিওটা শর্ট করার জন্য আমি শুধুমাত্র হেডিংটা পড়তেছি, বিস্তারিত আপনারা অবশ্যই ফলো করবেন। আমাদের ট্রেনিং বইতে পূর্বজ্ঞান যাচাই বলা হয়েছে দুটি হাতে আটটি অক্ষর মধ্যে কোন আঙ্গুলে কোন ইংরেজি অক্ষর রয়েছে তা মুখস্থ বলুন। আপনারা নিজেরাই একটু চোখ বন্ধ করে মিলিয়ে নেবেন আপনারা কতটুকু শিখতে পারছেন। আমাদের পাঁচ নম্বর ক্লাসে শর্টকাট যুক্ত করা হয়েছে উইন্ডোজ কি চাপ দিয়ে ধরে ডি চাপ দিলে মাউস ছাড়া ডেস্কটপে যে কোনো ফাইল মিনিমাইজ ও ওপেন করা যাবে। উত্তরে দেখেন, কম্পিউটারে ওপেনকৃত প্রোগ্রাম উইন্ডোজ কি চাপ দিয়ে ডি যদি চাপ দেওয়া যায় এর মাধ্যমে মিনিমাইজ ও ওপেন করা সম্ভব। আমি আপনাদের এটা সরাসরি একটু দেখাচ্ছি। আমি একটা এমএস ওয়ার্ড ওপেন করছি। বিশেষ দ্রষ্টব্য, এটা সত্য নিয়ম যদি থাকলে অনেক সময় কাজ করে না। টাইমস নিউ রোমানে নিয়ে আসবেন, কন্ট্রোল বি, ইংলিশ ফন্টে নিয়ে আসলাম। উইন্ডোজ বাটন চাপ দিয়ে ধরে ডি, মিনিমাইজ হয়ে গেছে। এখন আবার ফাইলটা ওপেন করতে চাইলে উইন্ডোজ বাটন চাপ দিয়ে ধরে ডি। বাড়ির কাজে বলা হয়েছে কিবোর্ড লেআউট দেখে ইংরেজি যেভাবে আটটি অক্ষরের উপর হাত রেখে টাইপ করে মুখস্থ করা হয়েছে সেভাবে কিবোর্ডের বাংলা অক্ষরগুলো মুখস্থ করুন। বাসায় বা অবসর সময় একটি কিবোর্ডের লেআউটের উপর হাত রেখে ইংরেজি কোন অক্ষরে বাংলা কোন কোন অক্ষর রয়েছে তা মুখস্থ করুন। আপনারা যদি আমাদের ট্রেনিং বইটা সুন্দরভাবে ফলো করেন, ফলো করে আমাদের ট্রেনিং বই অনুসারে যদি ক্লাসগুলো করেন, আপনিও হয়ে যাবেন কম্পিউটারে একজন দক্ষ অপারেটর। ধন্যবাদ আপনাদের সকলকে। আমাদের পাঁচ নম্বর ক্লাস এই পর্যন্তই ছিল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।